আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা জানি যে মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে আমাদের চকবাজারে। মিটফোর্ড হসপিটালের সামনে একজনকে পাথর নিক্ষেপ করে যেভাবে হত্যা করা হয়েছে জাহেলি যুগের মতো। রাজনৈতিক এই প্রহসন, আমি এর মধ্যে রাজনীতির বিষয়টি নিয়ে আসতে চাই না, আমি একেবারেই ব্যক্তিগতভাবে বলতে চাই, কোথাও চাঁদাবাজি, কোথাও রাজনীতির কারণে, কোথাও ব্যক্তিগত ক্রন্দনের কারণে একজন আরেকজন মানুষকে হত্যা করছে। কিন্তু হত্যা করা ইসলামে কত বড় অপরাধ। আমরা মুসলমান, একজন মুসলমান সে আওয়ামী লীগ করে, সে বিএনপি করে, সে জাতীয় পার্টি করে, সে জামাত ইসলাম করে, সে এনসিপি করে, ডান বাম যেই করুক না কেন, সে মুসলমান ঘরের সন্তান। একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে আক্রমণ করলে, হত্যা করলে যে কত বড় শাস্তি রয়েছে, এটা যদি আমরা জানতাম তাহলে আমরা সম্ভবত এই অন্যায় কাজে লিপ্ত হতাম না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার চুরানব্বই নম্বর আয়াতে স্পষ্টভাবে উল্লেখ করছেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যদি কেউ সজ্ঞানে স্বেচ্ছায় কোনো মুমিন ব্যক্তিকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তাহলে ওই ব্যক্তির সবচেয়ে বড় শাস্তি হচ্ছে, ওর প্রতিদান হচ্ছে সে জাহান্নামী হবে, ওই ব্যক্তির স্থান হচ্ছে জাহান্নাম। খালিদান ফিহা, ওই ব্যক্তি সেখানে চিরস্থায়ী থাকবে। ওয়া গাযিবাল্লাহু আলাইহি, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব নাজিল হবে। ওয়া লা'নাহু, এবং আল্লাহর লানত ওই ব্যক্তির উপর নাজিল হবে। ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, এবং ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, এবং ওই ব্যক্তির জন্য রয়েছে কঠিন শাস্তি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এই চৌত্রিশ চুরানব্বই নম্বর আয়াতে পাঁচ পাঁচটি শাস্তি উল্লেখ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু এ কথা বলেই চুপ থাকতে পারতেন যে যে ব্যক্তি কোনো মুসলমান ব্যক্তিকে হত্যা করবে ওই ব্যক্তির জন্য জাহান্নাম নির্ধারণ করা হয়েছে, এ কথা বলেই আল্লাহ রাব্বুল আলামিন চুপ করে থাকতে পারতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চুপ করলেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন আরো এক ধাপ আগিয়ে গিয়ে এগিয়ে গিয়ে বলছেন যে ওই ব্যক্তি তো জাহান্নামে যাবে যাবে, সাথে সাথে ওই ব্যক্তির জন্য রয়েছে খালিদান ফিহা, ওই ব্যক্তি ওই জাহান্নামে চিরস্থায়ী থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি জাহান্নামে যে চিরস্থায়ী হবে এ কথা বলেই চুপ করে যেতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন থামলেন না, বরং আরো এক ধাপ আগিয়ে বলছেন ওয়া গাযিবাল্লাহু আলাইহি, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব নাজিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন ওয়া লা'নাহু, এবং ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, এবং ওই ব্যক্তির জন্য কঠিন শাস্তি নির্ধারণ করা হয়েছে, কঠিন শাস্তি রয়েছে ওই ব্যক্তির জন্য। তাহলে আপনি একবার চিন্তা করুন হে মুসলিম ভাই, আমরা রাজনৈতিক দোহাই দিয়ে একটুখানি নিজের স্বার্থের জন্য একজন আরেকজনের উপর এভাবে আক্রমণ করে পশুর মতো একজন মানুষকে হত্যা করছি।
আজকে আমি ক্ষমতার দাপট দেখিয়ে, আমি রাজনৈতিক প্রভাব খাটিয়ে, বড় ভাই ছোট ভাই আছে প্রশাসনকে ব্যবহার করে এই দুনিয়াতে শাস্তি থেকে বেঁচে গেলেও যেতে পারি, কিন্তু আপনি কি বলতে পারেন আপনার মৃত্যু হবে না? মৃত্যুবরণ করবেন না আপনি? মৃত্যুবরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন যেই শাস্তি নির্ধারণ করেছেন আমার আপনার জন্য, কোনো ব্যক্তিকে হত্যা করার যেই শাস্তি, এই শাস্তি থেকে বাঁচবেন কিভাবে? এই শাস্তি থেকে আমরা বাঁচবো কিভাবে? আজকে এই ক্ষণিকের পৃথিবীতে আমরা মানুষের উপরে এভাবে অত্যাচার করছি, মানুষকে হত্যা করছি, কিন্তু এই জাহান্নাম থেকে আমি নিজেকে বাঁচাবো কিভাবে? দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন, কিন্তু এই জাহান্নামের যে জীবন সেটা তো চিরস্থায়ী। যদি আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলতেন যে জাহান্নামে দেওয়ার পরে আবার বের করে নেবেন, সেটাও হতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খালিদান ফিহা, তারা সেখানে চিরস্থায়ী থাকবে। জাহান্নামে যাবে যাবে, কিন্তু সে সেখানে চিরস্থায়ী থাকবে। শুধু চিরস্থায়ী থাকবে সেটাও না, ওই ব্যক্তির উপর আল্লাহর গজব, আল্লাহর লানত। তাহলে আমরা কি আল্লাহর গজব লানত নিতে চাই? আসুন আমরা কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসি। আল্লাহ আল্লাহ রাসূলের আদর্শ মেনে রাজনীতি করি, আল্লাহ আল্লাহ রাসূলের আদর্শ মেনে সমাজনীতি করি, আল্লাহ আল্লাহ রাসূলের নীতি মেনে অর্থনৈতিক সাইড দেখি, আল্লাহ আল্লাহ রাসূলের জীবনের নীতি আদর্শ মেনে আমার পরিবার পরিজনকে চালাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নিজেদের মাথাকে ইসলামের কাছে নত করার তৌফিক দান করুক। কোনো ব্যক্তির কাছে নয়, কোনো দলের কাছে নয়, কোনো রিজনের কাছে নয়, কোনো রেশম রেওয়াজের কাছে নয়, প্রত্যেকটা রসম রেওয়াজকে তছনছ করে দিয়ে আমরা যেন আমাদের মাথা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নোয়াতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। রব্বিগফিরলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।